আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। যে বিষয়টা বর্তমান সময় সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে চোখের ইনফেকশান। বর্তমান সময় সবচেয়ে বেশি চোখ ওঠা বলে আমরা যেটা জানি, চোখ দিয়ে ময়লা ঝরে, চোখ ফুলে যায়, চোখ চুলকানো, চোখ খোসা খোসা ব্যথা, তাদের জন্য মক্সকুইন ড্রপ। এবং এটা চোখ সার্জারি পরবর্তী চোখের ছানি পড়া এবং সকল ধরনের চোখের ইনফেকশানে অত্যন্ত কার্যকরী একটি ড্রপ মক্সকুইন। এটা আপনার চোখের জীবাণু পরিষ্কার করবে এবং আপনার চোখ সার্জারি পরবর্তী যে সকল ইনফেকশান, চোখ দিয়ে পানি পড়া, চোখ চোখ ঝিরঝির করা এবং চোখে কম দেখা, সে সকল সমস্যায় এই মক্সকুইন ড্রপ অত্যন্ত কার্যকরী একটি ড্রপ। বর্তমান সময় সবারই একটি সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে চোখ ওঠা। এই চোখ ওঠার কারণে চোখ ফুলে যায়, চোখ লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি ঝরে, টুপটুপ করে পানি পড়ে এবং চোখ ব্যথা, চোখ জ্বালা যন্ত্রণা, চোখে কম দেখা এবং সকল ধরনের চোখের ইনফেকশান। এটা অত্যন্ত কার্যকরী একটি ড্রপ মক্সকুইন, যেটা ব্যবহারে ইনশাল্লাহ আপনার চোখের ইনফেকশান, চোখ দিয়ে পানি পড়া, চোখ ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া এবং সকল ধরনের চোখের ইনফেকশানে অত্যন্ত কার্যকরী একটি ড্রপ। আপনার চোখে যদি সমস্যা হয়ে থাকে, চোখ দিয়ে যদি পানি ভরে, চোখ লাল, চোখে ইনফেকশান এবং ইতিমধ্যে আপনার চোখে ইনফেকশান হয়ে গেছে, চোখ দিয়ে পানি ঝরছে, সে সকল রোগীদের জন্য মক্সকুইন ড্রপ অত্যন্ত কার্যকরী একটি ড্রপ। এটা ব্যবহারে আপনি অল্প দিনেই আপনার চোখের ইনফেকশান দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা ইনসেপ্টা কোম্পানির মক্সকুইন ড্রপ অত্যন্ত কার্যকরী একটি ড্রপ। এটা ব্যবহারে আপনার চোখের ইনফেকশান এবং যে সকল মানুষেরা চোখের ইনফেকশানে ভুগছেন, চোখ অপারেশন করাইছেন, চোখের ছানি অপারেশন করাইছেন এবং য সকল ধরনের চোখের ইনফেকশানে অত্যন্ত কার্যকরী একটি ড্রপ।
যে সকল বৃদ্ধরা চোখে কম দেখে, ঝাপসা দেখে এবং চোখ দিয়ে ময়লা ঝরে, চোখ দিয়ে পানি ঝরে, চোখ ফুলে যায়, চোখে ঝাপসা দেখে এবং চোখে অত্যন্ত কম দেখে তাদের জন্য। এবং এর পাশাপাশি অ্যালসেট লিভোসেট্রিজিন একটি অ্যালার্জেটিক বড়ি, যেটা সেবনে আপনার চোখ চুলকানো দূর হবে। এটা খেলে আপনার চোখ চুলকানো ভাব দূর হবে এবং চোখ ফুলে যাওয়া, চোখ লাল হয়ে যাওয়া, এ সকল ধরনের কাজে দিবে ইনশাল্লাহ। এটা হেলথ কেয়ার কোম্পানির অ্যালসেট অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। এবং আপনার চোখ ব্যথা হওয়া অনুভব, ব্যথা চোখের কারণে আপনার মাথা ব্যথা করে, চোখ ব্যথা করে, চোখের কারণে আপনার মাথা যন্ত্রণা হচ্ছে, তাদের জন্য নাপা এক্সটেন, এটা প্যারাসিটামল, অত্যন্ত সিম্পল একটি প্যারাসিটামল। এটা সেবনে আপনার চোখের ব্যথা দূর হবে ইনশাআল্লাহ। এটা সেবনে আপনার মাথা ব্যথা, চোখের কারণে অনেকেরই মাথা ব্যথা করে।